হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো গাইস, আজকে আমরা যাচ্ছি চেন্নাই বিচ ঘুরতে। আমি, মমিতা, আমার একটা বন্ধু, বন্ধুর বউ আর মা, আমরা যাচ্ছি সবাই মিলে ঘুরতে আজকে চেন্নাই বিচ। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো গাইস, ঘড়িতে এখন বাজে সকাল দশটা। তো আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে বাসের জন্য ওয়েট করছি। তো আমরা ফাইভ এইট থ্রি বাসে করে চলে যাবো এখন তাম্বরম। তো গাইস, কিছুক্ষণ ওয়েট করার পরে ফাইনালি আমাদের চলে এলো বাস। এই যে তোমরা দেখছো, এই বাসটা করে আমরা এখন যাব।
বাসে করে আমরা তাম্বরমে পৌঁছি। তাম্বরমে পৌঁছানোর পর আমরা টিকিট কাটি। তাম্বরম থেকে চেন্নাই বিচের টিকিটের মূল্য হচ্ছে দশ টাকা করে। তো আমরা সবাই দশ টাকা করে টিকিট কেটে আমরা ফাইনালি পৌঁছে গেলাম। প্রায় আধ ঘন্টা জার্নি করে পৌঁছে গেলাম চেন্নাই বিচের রেল স্টেশনে।
তো এই যে এখানে টোটো পাওয়া যায়, তো এখানে জেনে শুনে চাপাই ভালো, কারণ একটু বেশি রেট বলতে পারে, যদি কম করে তোমরা চাপতে পারো তো চাপবে। তো গাইস, ফাইনালি এক একজনে পঁচিশ টাকা করে আমরা এখানে কথা বললাম।
রেল স্টেশন থেকে বেরিয়ে ওখান থেকে বাসও পাওয়া যায়। যদি তোমরা বাসে যেতে চাও, বাসে ভাড়া লাগবে পনেরো টাকা, আর অটোতে গেলে তোমাদেরকে পঁচিশ থেকে তিরিশ টাকা ভাড়া বলবে। আর যদি তোমরা কম করে করতে পারো সেটা তোমাদের ব্যাপার। রেল স্টেশন থেকে Chennai Marina beach অনেকটাই সামনে। তো আমরা কিছুক্ষণে টোটোতে জার্নি করার পর ফাইনালি পৌঁছে গেলাম। এই যে দেখতে পাচ্ছ তোমরা, আর একটু পরে আমরা মারিনা বিচের সামনে পৌঁছে যাব। তো চেন্নাই যারা আসো অবশ্যই এই জায়গাটা ঘুরতে যাবে, কেউ মিস করবে না। জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, মারিনা বিচ ঘোরার মতো। তো গাইজ, আমরা ফাইনালি পৌঁছে গেলাম এই যে মারিনা বিচের গেটের সামনে। চেন্নাইয়ের একটা মোস্ট বিউটিফুল ফেমাস জায়গা এটা হচ্ছে মারিনা বিচ। তো আমরা এখন অটো থেকে নামবো। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা প্রচুর অটো স্ট্যান্ড করা আছে। তো আমরা এখন অটো থেকে নেমে পড়ে এখন ভিতর দিকে যাবো। চলো তোমাদেরকে দেখাই ভিতরে কি কি আছে। অবশ্যই ভিডিওটা মিস করবে না, শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকবে।
তো চলো এখানে আমরা ভিতরে ঢুকি, এখানটা দেখি। এখানটা দেখার পরে আমরা যাব বিচের দিকে। অনেক সুন্দর জায়গা তোমরা দেখতে পাচ্ছ। কারা কারা চেন্নাই এসেছিলে আর এই জায়গাগুলো দেখেছো অবশ্যই কমেন্টে আমাকে জানাও। আর যদি ভবিষ্যতে কেউ আসো চেন্নাইতে অবশ্যই কমেন্টে বলবে আমাকে, কারণ আমরা এখানে সামনেই থাকি চেন্নাই বিচের থেকে। তো চলো এই দিকটা আমরা যাই, তারপর ওই দিকে যাব ভিতরে। এই দিকটা আগে দেখি কি কি আছে। আমি আগেও এসেছি এটা। তো গরম দেখতে পাচ্ছ আমাদের অবস্থা কীরকম। ম্যাডামের তো চুল খুলে গেল গরমে। ওয়াও, নাইস নাইস, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, যদি কেউ বিচে আসো অবশ্য শু পরে না আসাই ভালো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। প্রচুর বালি এখানে, মরুভূমি প্রায় বললেই চলে। আর এখানে জায়গাটা খুব সুন্দর, পুরো পার্ক বললে চলে, পার্কের মতো। আজকে খুব একটা ভিড় নেই, কারণ আজকে অনেকেরই ডিউটি আছে। সানডেতে হলে একটু ভিড়টা বেশি হয়, সানডেতে প্রচুর ভিড় হয় এখানে। আর বাসে তো অটোতেও প্রচুর ভিড় হয় সানডেতে। আজকে খুব একটা ভিড় নেই, তোমরা দেখতে পাচ্ছ ফাঁকা ফাঁকাই আছে। চলো এখানটা দেখে নিই, তারপরে এখানটা দেখা হলে আমরা চলে যাব সমুদ্র ওইদিকে। তো চলো ওইদিকে আমার মা, বউ আর বন্ধু ওরা ওইদিকে চলে গেছে, তো আমরা এখন ওইদিকে যাই, ভিতরে ঢুকি একবার, তারপরে বাইরেটা তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি। তো চলো ভিতরে যাই আমরা। ফটোশ্যুটের পক্ষে পুরো পারফেক্ট লোকেশন আছে এটা, ফটো ভিডিও শ্যুটের পক্ষে হ্যাভি। তো চলো আমরা ভিতরে যাই। আজকে রোদের তাপটা প্রচণ্ড আছে। আমাদের অন্যদিন আসার টার্গেট ছিল, সেদিন খুব একটা রোদ দেয়নি, তো আজকে একটু রোদটা বেশি আছে। এইখানটা ছায়া। আর এই যে দেখতে পাচ্ছ, কেউ যদি ফটোশ্যুট করো এখানে ফটো বের করবে, দু মিনিটে পঞ্চাশ টাকার মধ্যে ফটো বের করে দেবে। তো চলো এবার আমরা ব্যাকে যাই, এখন বিচের দিকে যাব। প্রচণ্ড রোদ, রোদে আমাদের মুখ পোড়ানোর মতো অবস্থা। বিচে ঘুরতে এলে মেঘলা আবহাওয়া দেখে আসাই ভালো, আর এত রোদে তো বিচে ঘোরা অসম্ভব। আর এখানে তাও ঠিকই আছে, আর যখন বিচের দিকে যাবে বালিটা তো আবার প্রচণ্ড গরম, গরমের মধ্যে মরুভূমি দিয়ে হেঁটে যাওয়াই মুশকিল। প্রচণ্ড রোদ, ছাতা নিয়েও আমাদের রোদ কমছে না, দেখতে পাচ্ছ তোমরা। তো গাইস এখানে যদি কেউ আসো অবশ্য ছাতা নিয়ে আসবে, প্রচণ্ড রোদ তোমরা দেখতে পাচ্ছ, খুব গরম এখন।
একটা ম্যাঙ্গো
এবার আমরা বিচের দিকে চলে যাব।
চিকেন বিরিয়ানি।
দেখছো খুব সুন্দর জায়গাটা। আর এখানে কি কি খাবার দিচ্ছে দেখি। এই যে এখানে আছে ভুট্টা, আইসক্রিম, চিকেন রাইস।
চলো ওদিকে মার্কেট দিকে না ঘুরে আমরা সোজা এখন বিচের দিকে যাই। ওই যে দেখতে পাচ্ছ বিচটা, এখন আমাদের মরুভূমি দিয়ে হাঁটতে হবে, আর মরুভূমিটা পের হলে আমরা চলে যাব সমুদ্রের ধারে। তো চলো তোমাদেরকে মরুভূমি দেখাচ্ছি। পৃথিবীর সব থেকে মর বড় মরুভূমি মনে হচ্ছে চেন্নাই বিচেই। তো চলো ভিতর দিয়ে যাই, ওই দিকটা রোদ আমাদের শুরু হয়ে গেল বালি। কি অবস্থা দেখতে পাচ্ছ, জুতো পরে আসা তো ঠিকই আছে, আর যদি কেউ শু পরে আসো তার তো অবস্থা খারাপ। আর জলে তো নামাই যাবে না। আর বালিতে দেখতেই পাচ্ছ তোমরা অবস্থা, এখানে এলে চপ্পল পরে আসাই ভালো। বালিতে দেখছো অবস্থা কীরকম, আর বালিটা প্রচণ্ড গরম, প্রায় হাফ কিলোমিটারের মতো তোমাদেরকে হাঁটতে হবে পুরো বালিটা। হ্যাঁ, ওই দিকটা গেলে একটু রোদ লাগতো, এদিকে দোকান আছে তাই আমরা এটা দিয়ে যাচ্ছি। আর দোকানের মধ্যে দিয়ে গেলে উপরে দেখতে পাচ্ছ তিরপল টাঙানো আছে, তাহলে ঠান্ডা ঠান্ডা লাগবে, তাই আমরা এটা দিয়ে যাচ্ছি। আমরা পৌঁছে গেলাম ফাইনালি এই যে সমুদ্র সামনে। তো চলো, এই যে দেখছো সমুদ্রে প্রচণ্ড ঢেউ। আজকে খুব একটা ভিড় নেই বিচে, তো আমি তো আগে তোমাদেরকে বলেছিলাম সানডেতে প্রচুর ভিড় হয়। আজকে তো অনেকেরই ডিউটি আছে, তার জন্য ভিড়টা কম। Wow nice. এটা হচ্ছে মারিনা বিচ, চেন্নাইয়ের মারিনা বিচ। আর কালকে একটা বিচ যাবো মহাবলীপুরম, তো তোমাদেরকে দেখাবো ওটা। ইচ্ছে করছে জলে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু প্রচণ্ড বালি, কী যে করবো, ঢুকবো কি ঢুকবো না সেটাই ভাবছি। সমুদ্রে স্নান করা মানে বালিতে স্নান করা। আমরা এখন যাচ্ছি, কোন দিকে ফাঁকা আছে, আগে দিকে ফাঁকা আছে, ওদিকে ভিড়টা কম, তো আমরা এখন আগে দিকে যাচ্ছি। দেখছো সমুদ্রের ঢেউ পুরো উপর পর্যন্ত চলে আসছে একদম। কই মাছ, সমুদ্রের ঢেউয়ের মধ্যে মাছও লাফাচ্ছে একবার করে, পুরো পায়ের তলায় চলে আসছে, দেখতে চলে আসছে একদম। একটু পরে আমরা নামবো ঢেউতে। দূরে ওইদিকে ফাঁকা আছে, তো আমরা ওইদিকে যাচ্ছি ফাঁকাতে। তো চলো তোমাদেরকে সমুদ্রের ঢেউটা একটু দেখাই। ওয়াও নাইস, কি অবস্থা।
চারিদিকে দেখছো সমুদ্র আর সমুদ্র। ওই যে দেখছো ওইদিকে সমুদ্র, ওই পারে হচ্ছে লঙ্কা, মানে রাবণ রাজার দেশ। আমরা আছি এই পারে, আর ওই পারে আছে শ্রীলঙ্কা। মার মমিতায় যে যাচ্ছে এখন সমুদ্র। চলো একটু সমুদ্রের জল ছুঁয়ে নাও সবাই, সেই লেভেলের আনন্দ উপভোগ। তো গাইস দেখো জলটা আমার সামনে এখন চলে আসবে, দেখি এই ঢেউটা আসে কিনা। তো এটা এলো না। দেখো এখন মমিতার জলে এখন, চলো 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 চলো, মমিতার এখন মজা করা দেখো জলে। তোমার মাও এখন আসছে। ওয়াও, পাড়ে জুতো রাখো সাবধানে, আমার জুতো এখনই চলে যাচ্ছিলো সমুদ্রের মাঝে, পুরো ভেসে গেছিলো আমার জুতো। তো চলো আমরা একটু নিচের দিকে যাই। বাপরে আবার জল আসছে, চলো পিছনে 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 পিছনে, প্যান্ট ভিজলো। Wow nice. ও চলো চলো
না, ভিডিও বানাবো।
ভিডিও বানাবো তো।
কে এসেছে গো?
আজকে পুলিশ নেই, সানডেতে বেশি পুলিশ থাকে। আর দেবে দুঘা, আশা করি ওদেরকে মনে হচ্ছে দেবে দুঘা। দেখি বেশি ভিতরে যাওয়ার আইন নেই, কারণ বেশি ভিতরে গেলে বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। এখানে পুলিশ ঘোরাঘুরি করে, আর যারা এখানে আসবে একটু সাবধানে, জলে বেশি ভিতর দিকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর বেশি ভিতরে গেলে উপরে উঠে আসার একটু প্রবলেম হতেও পারে। তো চলো একটা ছেলেকে ধরেছে পুলিশ, এখন নিয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। যাও যাও জলে যা, নাম একটু নিচে নাম, কিছু কিছু মানে যা নাম। আমার মা বলছে ভয় করছে অত জলে নামতে। নাম নাম নাম।
ওই ঢেউটা দেখো।
বাপরে প্যান্ট গেল মনে হচ্ছে আমাদের। চলো চলো পিছনে যাই, পিছনে যাই, আর বড় ঢেউ আসছে, পিছনে যাই আমরা। কি অবস্থা, আবার একটা বড় ঢেউ আসছে।
আমার মায়ের দেখো ফুর্তি, আবার একটা ঢেউ আসছে। তো গাইস অনেক ভিডিও বানালাম, ব্লগ ভিডিও, তো এবার আমরা দুটো রিলস ভিডিও করব।
তো গাইজ অনেক ঘোরাঘুরি হলো, এবার আমরা বাড়ি যাব। তো চলো এবার আমরা অটো ধরবো, অটো ধরে বা বাস ধরবো, তারপর ট্রেন ধরে আমরা চলে যাব তামরমকে।
তো গাইজ আমরা পৌঁছে গেলাম তামরম রেল স্টেশনে। তো আমরা এখন ফাইভ এইট থ্রি বাস ধরে চলে যাবো Krishna college. Krishna college apartment আমাদের রুম। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।